হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকেও র্যালি কন্টিনিউ এবং স্ট্রং র্যালি আনএক্সপেক্টেড। নিফটি আজকে তেইশ হাজার একশো একানব্বই অর্থাৎ প্রায় দুশো তিরাশি পয়েন্ট উপরে ক্লোজিং দিল। ব্যাংক নিফটি পঞ্চাশ হাজার তেষট্টি অর্থাৎ তিনশো ষাট পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এবং সবচেয়ে সারপ্রাইজিং, ডিআইআই আজকে তিন হাজার একশো ছত্রিশ কোটি টাকার সেল করেছে, এফআইআই তিন হাজার দুশো উনচল্লিশ কোটি টাকার বাই করেছে। অর্থাৎ এই যে রং পরিবর্তন, এটা অত্যন্ত মানে তাৎপর্যপূর্ণ। আগামী দিনে কিন্তু এই ব্যাপারে বহু কিছু জিনিস ভাবনার আছে। দ্বিতীয়ত ফ্রেন্ডস, আমরা নিফটি চর্চা করার সময় একটা জিনিস বারবার ধরে বলছিলাম নিফটি উইকলি ভিউতে, যে নিফটি আর কত নিচে যেতে পারে। এখানে যে সিনারিওটা দাঁড়ালো এখন, এটা আপার আমার যে ইয়ে রেঞ্জটা আছে, মানে প্যারালাল চ্যানেলটা আছে, তার কিন্তু আপারের উপরে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ তেইশ হাজার একশো তিরিশের উপরে ক্লোজিং দেওয়া, তেইশ হাজার একশো তিরিশের উপরে ক্লোজিং দেওয়া মিন্স ক্লোজিং দিয়েছে, মিন্স ডাউন যা হওয়ার হয়ে গেছে, ডাউন মোটামুটি নতুন লো আর করবে না। এবারে দেখুন, মার্কেট সবসময়ের জন্য রং পরিবর্তন করতে পারে, মার্কেট বোকাও বানাতে পারে, মার্কেট is supreme. আমার অভিজ্ঞতা আছে যে মার্কেট যে গতিতে পড়ে আবার সেই গতিতে উঠেও যায়, এরকম অভিজ্ঞতা অনেক আছে। কিন্তু আমাদেরকে এখানটাতে কিন্তু ইমোশনালি চললে চলবে না। তো যাই হোক, যেহেতু মার্কেট তেইশ হাজার একশো তিরিশের উপরে ক্লোজিং দিয়েছে, মার্কেট কিন্তু ঘুরে এসে ধরুন এই যে বাইশ হাজার আটশো আটশোর কাছে কিন্তু আরেকবার আসতে পারে বা তারও আর একটু নিচে আসতে পারে। দেখুন, মার্কেট পারে, আমি যে কথাগুলো বলছি এগুলো তো হচ্ছে প্রবাবিলিটি। মার্কেট আবার নতুন লো করতে চাইলে সে সবকে বোকা বানিয়ে আবার নতুন লো করতেও পারে, কিন্তু আমি যে প্রবাবিলিটিগুলোর কথা বলছি সেগুলোকে মাথায় রাখবেন, আপনার সিদ্ধান্ত যেন কোনোভাবে ইমোশনাল না হয়। দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে, ফ্রেন্ডস দেখুন, অনেক কষ্ট আপনারা সহ্য করেছেন। ধরুন গত চার মাসে যে পেন আপনারা সহ্য করেছেন, ধরুন আজকে কারুর বা কোনো পোর্টফোলিও নিচ থেকে পাঁচ ছ পার্সেন্ট সাত পার্সেন্ট হয়তো রিকভার করেছে, বা কোনো শেয়ার তার হয়তো বেশ কিছুটা লস, বা কোনো শেয়ার হয়তো প্রফিটে চলে এসছে। কিন্তু ফ্রেন্ডস দেখুন, কোনো সিদ্ধান্ত হুটহাট করে নেবেন না। যদি ধরুন একটা গাছ আপনি লাগিয়েছেন, ঠিক আছে, গাছটাতে জল দিচ্ছেন, গাছটা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু গাছটা আবার উজ্জীবিত হয়েছে। এবারে আপনাকে গাছ ফুল ফুটবে, ফল দেবে, সেই পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। মিন্স মার্কেটে যেভাবে ফল হয়েছে, মার্কেটের আপমুভও একইভাবে কিন্তু অত্যন্ত আপনার কল্পনার বাইরে। সুতরাং হুটমুট করে আপনি কোনো জিনিস না বাই করতে পারেন, কিন্তু কোনো কেনা জিনিস একটু প্রফিটে এসছে বলে আপনি দয়া করে বিক্রি করবেন না। অর্থাৎ আপনার যে মানসিকতাটা, সেটা কিন্তু ট্রেডার্স মানসিকতা তৈরি হয়ে যায়। ক্লিয়ার? আপনি ভাবছেন যে একটু উপরে গেছে বিক্রি করে নিচে কিনবো, that is trader mentality. এবং আপনি চাইলে আপনি সবকিছু করতে পারবেন, আপনার পয়সা আপনার, কিন্তু দেখবেন তাতে আপনি সাকসেস পাবেন না। সুতরাং long term view means long term view. আমি ওয়েট করব, দেখি না দশ মাস কি চলে, পনেরো মাস কি চলে, কুড়ি মাস কি চলে, দু বছর কোথায় যায়, দেন অনলি আপনি কিন্তু মাল্টিপল রিটার্ন করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু ছোটখাটো প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন। মার্কেট কি বললাম, নিচেও আসতে পারে, উপরেও যেতে পারে। আপনি ভাবছেন, দেখুন ভুল সবাই করছে, আপনার প্রত্যেকটা সিদ্ধান্তই ভুল হবে। কালকে আপনি বিক্রি করে দিলেন, মার্কেট কন্টিনিউয়াস উপরে চলে গেল, দেন that is ভুল। আপনি কালকে বিক্রি করলেন না, মার্কেট নিচে চলে এলো, that is also ভুল। কিন্তু over a long time market উপরে যাবে, শেয়ার প্রাইস উপরে যাবে, that is the only universal truth. ঠিক আছে? তো ছোটখাটো প্রফিট নিয়ে এই সময় বেরোবেন না। This is the time to stay, wait, wait for a year at least, যাতে করে ভালো রিটার্ন আপনারা পেতে চান। ফ্রেন্ড, জেন টেকনোলজি ধীরে ধীরে কিন্তু খুব অ্যাকুইজিশন করছে। Zen Technology has been making strategic acquisition to expand its portfolio and strengthen its position in the defense and security sector. আবার তারা কি বলে এআরআই ল্যাবস অ্যান্ড এএলপিএল এ একশো তিরিশ কোটি টাকা ইনভেস্ট করেছে, investment in Vector Technics and Bhairab Robotics. যাই হোক, এই শেয়ারটাকে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম, ডিকসনের সঙ্গে কম্পেয়ার করেছিলাম, মেবি দেখুন সবই প্রবাবিলিটি, সুতরাং এই শেয়ারটাকে কিন্তু নজর রাখবেন, it may be Dixon in this ইয়েতে কি বলে এই এই ফিল্ডে আর কি, ডিফেন্স ফিল্ডে। আচ্ছা, ইন্ডিয়ান ক্যাপ দেখুন, আমাদের যে শেয়ার বাজারে বহু স্টক, বিশেষ করে যেগুলো ক্যাপিটাল মার্কেটের সঙ্গে যুক্ত এবং যাদের বিজনেস এভারগ্রিন, যেমন ধরুন অ্যাঞ্জেল ওয়ান, যেমন ধরুন বিএসই শেয়ার, যেমন ধরুন সিডিএসএল, এরা কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট থেকে প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত তারা ফিফটি টু উইক হাই থেকে কারেক্ট করেছে। থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট কিন্তু উপর থেকে কারেক্ট করেছে। কিন্তু তাদেরকে যদি পুরনো জায়গায় যেতে হয় তাহলে কিন্তু যে গেনটা হবে সেটা forty percent to ninety percent. যেমন ধরুন আমি কথার কথা বলছি, আজকে যদি আপনাকে সিডিএসএল কে পুরনো জায়গায় ফিরে যেতে হয়, সিডিএসএল কে যদি পুরনো হাইয়ের কাছে যেতে হয়, যে ইনভেস্ট করবে, ধরুন আজকের যদি প্রাইস অনুযায়ী দেখি, ধরুন এগারোশো পঁচাত্তর, হাই কোথায় ধরুন দু হাজার, মিনস তার যে প্রফিট সেটা অ্যাপ্রিসিয়েট হবে কত, প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি। সুতরাং মার্কেটে যে এভারগ্রিন সেক্টর, সেই সেক্টরে কিন্তু যখনই সুযোগ আসবে এই ধরনের ডিপে আপনাদেরকে কিন্তু অ্যাকুমুলেশন করার কথা ভাবতে হবে। Hyundai Motor has announced a price hike up to three percent across its model. ঠিক আছে, হুন্ডাই মোটর প্রায় তিন পার্সেন্ট মতো সমস্ত গাড়ির দাম বাড়াচ্ছে, মিনস আগামী দিনে তাদের রেভিনিউ অনেক বেটার হবে। এবং মেন কারণ যেটা দেখিয়েছে, company attributed the increase to rising input cost, escalating commodity price, higher operational expenses. The actual hike will vary depending on the model variant. আচ্ছা, কালকে ফেডারেল রিজার্ভের মিটিং ছিল। ফেডারেল রিজার্ভ কিন্তু তার ইন্টারেস্ট রেটকে আনচেঞ্জ রেখেছে এবং তিনি কিন্তু দুটো ফিল্ডেই কিন্তু সতর্কতা অবলম্বন করেছেন, কিন্তু আবার একটা ফিল্ডে উনি পজিটিভ সারপ্রাইজও দিয়েছেন। প্রথম কথা, inflation remains a major concern despite easing growth forecast. ইনফ্লেশনের যে টার্গেট সেটা কিন্তু তিনি বাড়িয়ে দিয়েছেন।
অন্যদিকে গ্রোথ ফোরকাস্ট আমেরিকার সেটাকে কমিয়ে দিয়েছেন one point seven percent. Means দুটো জায়গাতে কিন্তু তিনি সতর্কতা দিলেন, রেড সিগন্যাল, ক্লিয়ার। বাট বলেছেন এবছর দুটো রেট কাট করব, দুটো রেট কাট করব। এবং আরেকটা যেটা করেছেন, যেভাবে ইন্ডিয়াতে আপনারা বেশ কিছুদিন ধরে দেখছেন রেট কাট হচ্ছে না, কিন্তু সিস্টেমে আরবিআই লিকুইডিটি দিচ্ছে সাফিসিয়েন্ট, যাতে করে বিজনেসের এনভায়রনমেন্ট নষ্ট না হয়। তেমনিভাবে ইউএস ফেডারেল রিজার্ভ যাতে বিজনেসের পরিবেশ কোনোভাবে হ্যাম্পার না হয়, মানে that is as good as rate কাটের মতো সিস্টেমে কিন্তু অনেক পয়সা ইনজেক্ট করার পলিসি নিয়ে এসছে। ক্লিয়ার? ট্রাম্পের মডুলেশনে চেঞ্জ এসছে, মানে রিগার্ডিং ইন্ডিয়া ট্যারিফ নিয়ে ট্রাম্পের যে ভয়েসের যে মডুলেশন সেটা বেশ কিছুটা আপাতত দেখা যাচ্ছে সফট হচ্ছে। বাট আমরা কিন্তু ট্রাম্পকে বিশ্বাস করব না। ট্রাম্প আজকে যদি তার মডুলেশন চেঞ্জ করে, কালকেও সে আবার মডুলেশন অন্যদিকে চেঞ্জ করতে পারে। তিনি যা বলছেন, believe India is going to be lowering tariff substantially, অর্থাৎ যে ডিপ্লোম্যাটিক লেভেলে কথাবার্তা হয়েছে তাতে তিনি বিশ্বাস করছেন যে ইন্ডিয়া সাবস্ট্যান্সিয়ালি তারা ট্যারিফ লো করবে, অর্থাৎ আমেরিকান গুডসের উপরে তারা যে ট্যাক্স লাগাতো সেটা অনেকটা কম করবে। Even Treasury Secretary Scott Bessent had indicated a possible delay in activation of reciprocal tariffs, which can give India a breather. ইন্ডিয়ার জন্য রেসিপ্রোকাল ট্যারিফের যে সিদ্ধান্ত সেটা ডিলে হতে পারে। Bessent told Fox Business Network Morning with Maria program on Tuesday that Trump on April two would give trading partner countries a reciprocal tariff number that reflects their own rate, non-tariff trade barriers, currency practice and other factors, but could negotiate to avoid a tariff wall. On April two, each country will receive a number that we believe represents their tariffs, Bessent said. For some countries, it could be quite low. For some countries, it could be quite high. অর্থাৎ ইন্ডিয়ার জন্য একটা কিছু পজিটিভ এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে।
Friends, Nilesh Shah, Kotak Mahindra asset ম্যানেজমেন্টের যিনি ম্যানেজিং ডাইরেক্টর, উনি অন্য পয়েন্ট অফ ভিউতে মার্কেটটাকে দেখছেন। তিনি বলছেন, emphasize that India has already established itself as a structural growth story in global market. অর্থাৎ আমরা ইন্ডিয়া যে স্ট্রাকচারালি গ্রো হচ্ছে সেটা আমরা কিন্তু অলরেডি এস্টাবলিশ করেছি। আজকে যেমন ধরুন, আজকে ফরেন রাজা যতই বিক্রি করুক না কেন, এখনো পর্যন্ত ইন্ডিয়ান মার্কেটে তাদের সাতশো পঞ্চাশ থেকে আটশো, প্রায় সাতষট্টি আটষট্টি লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট আছে। There could be another trillion dollar, অর্থাৎ আরো আশি পঁচাশি লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট করার মতো ইন্ডিয়ান মার্কেটে পোটেনশিয়াল আছে। So people have put money on the structural growth story of India. অর্থাৎ আমাদের যে স্ট্রাকচারাল গ্রোথ হচ্ছে তার জন্য লোকে পয়সা লাগাচ্ছে, সুতরাং এটা হুট করে চলে যাবে এইভাবে ভাবাটা ঠিক নয়। দেখুন, এক হাজার দু হাজার চার হাজার কোটি টাকার বিক্রি হতে পারে, কিন্তু মূল মানি এখান থেকে চলে যাবে, it is not like that. But analyst agree that, আবার কিছু অ্যানালিস্ট বলছে F two selling is unlikely to stop immediately. ঠিক আছে, যে এফ টুর সেরিল সেলিং এই মুহূর্তে বন্ধ হয়ে যাবে, কারণ এর কোনো কারণ দেখতে পাওয়া যাচ্ছে না। U S policy shift will keep investor cautious. U S হচ্ছে সবচেয়ে বড় চিন্তা। Kumar suggest that a fall in global interest rates and a more stable currency environment could bring F two back to India. অর্থাৎ এফ টু কে আসতে গেলে আরেকটু ইউএস এর ইন্টারেস্ট রেটকে পড়তে হবে বা কারেন্সিটা আর একটু সফট হতে হবে, তবেই কিন্তু আবার বাইরের প্লেয়াররা ইন্ডিয়াতে আসবে। Indian market may continue to experience volatility with domestic institutional investor playing a crucial role in absorbing foreign outflows. Friends দেখুন, স্টারলিংক, স্টারলিংকের সঙ্গে প্রথমে জিও ইয়া এয়ারটেল যে কেউ আগে টাই আপ করেছিল। এয়ারটেল করার পরে তারপরে তার সঙ্গে কে টাই আপ করলো? স্টারলিংক মানে কে? ইলন মাস্কের কোম্পানির সঙ্গে। তারপরে কে করলো? জিও করলো। এবারে জিওর পরে ভোডাফোনও স্টারলিংকের সঙ্গে যোগাযোগ করছে, যাতে তাদের যে হাই স্পিড স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে যে ইয়ে কি বলে ইন্টারনেটের যে ব্যাপারটার ব্যাপারে তারা কিন্তু তার সঙ্গে কথাবার্তা বলছে। So Bharti Airtel, Jio and Starlink will have an agreement with Starlink to deliver superfast internet in India. হয়তো আগামী দিনে দেখবেন বিএসএনএলও তার সঙ্গে টাই আপ করছে। এনিওয়ে ফ্রেন্ডস দেখুন, তাহলে মার্কেট অনেকটা উপরে চলে গেছে। নাও মার্কেট যদি উপরে যায়ও, ধরুন one third of the index কিন্তু উপরে চলে গেছে, কিন্তু আপনি যদি দেখেন ইয়ে ইন্ডেক্স ম্যানেজমেন্ট এবং শেয়ারের ম্যানেজমেন্টের মধ্যে অনেক পার্থক্য আছে। ইন্ডেক্স উপরের দিকে চলে গেলেও শেয়াররা যে তাদের ভ্যালু সেভাবে কিন্তু বাড়েনি। আজকে যদি দেখেন আপনি, দেখুন ভিভিএল ফিভিএল থার্টি পার্সেন্ট কিন্তু আপমুভ দিয়ে দিল অলরেডি, অলরেডি কিন্তু থার্টি পার্সেন্ট। আপনাদের সঙ্গে ডিসকাশন যখন হচ্ছিল প্রায় চারশো চল্লিশের কাছাকাছি ছিল যেদিন আমরা চর্চা করি, এই সমস্ত জায়গায় কিন্তু শেয়ার ছিল। যখন আমরা বলি যে গরমকাল আসছে, আজকে পাঁচশো পঞ্চাশ, এবং এ খুব তাড়াতাড়ি কিন্তু তার হাইট দিকেও যাবে। কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু শেয়ার, এই সমস্ত শেয়ারকে এখন না কেনাটাই বেটার হবে। বেটার কোথায়, ভ্যালু কোথায় আছে? ভ্যালু আছে ধরুন টিসিএসসি, যেখান থেকে আপনি আরামসে এক বছর ওয়েট করলে তার যদি এই হাইতে আসে আপনি কিন্তু থার্টি পার্সেন্ট রিটার্ন পাবেন। ভ্যালু কোথায় আছে? আপনি যদি এই শেয়ারে ইনভেস্ট করেন তাহলে এখান থেকে আপনার থার্টি পার্সেন্ট রিটার্ন এক বছরের মধ্যে আরামসে পাবেন। সুতরাং শেয়ার কেনার আগে এই যারা ভেগে যাচ্ছে তাদের পেছনে ছুটবেন না, যেখানে ভ্যালু পাবেন, যার ব্যবসা বুঝতে পারছেন, সেই সমস্ত শেয়ার কেনার কথা ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।